আহ রোহিম রোহিম জানো তোমাকে আমি কত ভালোবাসি কিন্তু তুমি এটা কি করলে আমি এটা তোমার কাছ থেকে আশা করি আমার হৃদয়েতে কেন তুমি ছুড়ি মারলে তোমাকে ছাড়া যেন পারে তুমি এখন দেখি রাস্তা ঘাট নাই তারপরে তোমার পার্ক নাই সব জায়গাতেই মেয়ে নিয়ে নিয়ে কিন্তু কেন এত ফুলে ফুলে বসে মধু তার কেন ইচ্ছা তুমি কি একজনের সাথে প্রেম করতে পারো না করো না কেন এরকম করো সেই জন্যই তো আমি বলি বলে তুই যে আমার আমি we

আইতে রোহিমের বাপ আছে নামার শব্দ প্রেম করায় রহিম হ্যাঁ ওর বাপ पान ব্যাছে দুডি पान নিয়ে আয়ছো তো আচ্ছা দুইজন খাবো নে আর জমিয়ে পীড়িত করবো নে ফোন দেন না দিতে দিতে চলে আইছো তুমি তাই সে জানার पान কই কি এই 10 টা সাথেও তুমি কেপটেমি কইলা তুমি দুডি पान আনলে পারতো না আমি আর 100 টাকা দিতাম যাও

Jesus.

তোমার সাথে প্রেম করছে আমি আলো পাতার আশায় সে আলো পাতায় তুমি আমাক দেও নাই সাক্ষী একটা পানের জন্য এখন কিন্তু যাবে আমার নামটা যদি ভালোভাবে না আমি তাই কেমনি ডিমের ভাই মেয়ে

Bu diş işte ambulansa koyotun sıkçılana.